হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়াতে কিন্তু প্রচুর নতুন কালেকশন আসছে, কারচুপি থেকে শুরু করে সিকোয়েন্স এবং আর কি বলে এগুলো ভাইয়া, কারচুপি আছে, রেশমি টিস্যু আছে, বিভিন্ন ডিজাইনের জর্জেট আছে, বারিশ জর্জেট আছে।
কারচুপি আছে এবং পিওর আছে।
মোটামুটি ঈদ কালেকশন, ঈদকে সামনে রেখে প্রচুর কালেকশন চলে আসছে। তার মধ্যে থেকে বর্তমান সময়ে 2025-এর সব থেকে ভাইরাল এবং আমাদের ইউটিউবে ঝড় তোলা কালেকশনটা আজকে আমরা দেখব। সার্থ ছোঁয়া থেকে একদমই অফার প্রাইজে কারচুপির কালেকশন কিন্তু থাকছে। এটা আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, এটা কি কালেকশন?
আপু এটা কারচুপি কালেকশন বলা হয়, ঠিক আছে? এই কালেকশনটা খুব ইউনিক কালেকশন। এই কালেকশন দিয়ে আপনি গাউন, লেহেঙ্গা, শাড়ি যে কোনো জিনিস সাব করতে পারবেন। এর সঙ্গে আমাদের ওড়না সেটিং আছে। আপনি যদি থ্রি পিস করতে চান সেই ক্ষেত্রেও নিতে পারবেন।
এটা কিন্তু 4 সিকোয়েন্সের কাজ করা। আমি যদি কাছে থেকে আপনাদেরকে দেখাই, দেখেন এখানে ডাবল করে চারটা করে সিকোয়েন্সের কাজ করা আছে, ছোট বড় বিভিন্ন কিন্তু সিকোয়েন্স থাকছে। এটা আমরা হচ্ছে দেখেন খুবই সুন্দর, যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন।
এই যে আপু রন্নাও দেখেন কত সুন্দর ইউনিক রন্না ম্যাচিং করা।
এই যে একদম কিন্তু সেটের ওড়না, মানে এটার সাথে ম্যাচিং করা কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন। আমি কাছে থেকে দেখাই, দেখেন অনেক সুন্দর। খুবই দ্রুত অর্ডার করতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কালেকশন দেখে নেবেন, একদমই কিন্তু গর্জিয়াস।
এই যে দেখেন
এই যে দেখেন একদম সেটের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম ম্যাচিং, দুই পাশে সেম প্লান। এখন যেগুলো দেখবেন আমাদের কাছে কোনো বেশি কালার নাই
আমরা এখানে ফলস দিয়েও দেখাবো দুই একটা, যেহেতু এগুলো নেট কালেকশন, অনেকেই কিন্তু এইটা দিয়ে গাউন করে, জামা করে, আর এটা কিন্তু শাড়ির জন্য সব থেকে বেশি চলছে। তার পাশাপাশি সব কিছু করতে পারবেন।
চলছে।
দেখেন এটা ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, যেটা আপনারা নিবেন হাতে পাওয়ার পরে আশা করছি যে দাম হিসাবে খুবই গর্জিয়াস একটা কালেকশন হবে। দেখেন কালার কম্বিনেশনগুলো দেখে নেবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আপনারা যদি কালার বুঝতে না পারেন ভিডিও কলে দেখার অপশন আছে। আমরা কম লাইটে রিয়াল কালারটা দেখানোর চেষ্টা করছি এবং সবাই একটা লাইক দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ এটা কিন্তু খুবই গর্জিয়াস। এটা কিন্তু অন্যান্য জায়গায় 1000-1200 টাকা গজে সেল হচ্ছে।
আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? কারণ কি জানেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে এখান থেকে আপনি খুচরা না পাইকারিও কিনতে পারবেন।
পাইকারি, আমরা তো পাইকারি আসলে বেশি দেওয়া হয়, তাই না?
কারণ আমরা মূলত পাইকারি সেল করি, খুচরাটা আমাদের এটা দেখানো, মানে কাস্টমার সঙ্গে ভালো সুসম্পর্ক চ্যানেলটা তোলার জন্য, ব্যবসাটা রানিং থাকার জন্য আমরা খুচরাও সেল করি, কিন্তু আমরা মেন ব্যবসায়ী পাইকারি, ঠিক আছে?
জি
তো এখানে পাইকারি দাম থাকবে, কারণ এগুলো আমরা 700-800 টাকা গজে করে সেল করি। আজকের দাম একটু কম থাকবে, ঠিক আছে? পাইকারি যেহেতু দাম থাকবে।
দেখেন অনেক সুন্দর। এটা কি কালার ভাইয়া?
আপু এটা পেস্ট কালার, ঠিক আছে?
প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং ফল সবকিছু পেয়ে যাবেন ভাইয়াদের কাছে।
এই যে রন্না,
কম দামি দামি সব ফলসই আছে, যেটা আপনাদের ভালো লাগবে। ওড়নাগুলো কিন্তু একদম গর্জিয়াস।
প্রত্যেকটা ডিজাইন একদম ইন্ডিয়ান, এগুলো একদম বাইরের কালেকশন, ঠিক আছে?
এই যে দেখেন প্রত্যেকটা ওড়না একদম সেট, মানে এটা কিন্তু জামা ওড়না আপনারা চাইলে সেট করে নিতে পারবেন, আবার কিন্তু আপনারা অন্য কিছুও তৈরি করতে পারবেন। এই যে এই কালারটা দেখেন, এটা কিন্তু খুব বেশি এই কালারটা পাওয়া যায় না, এই কালারটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে।
এই যে অলিভ কালারটা দেখেন,
সিকোয়েন্সগুলো কিন্তু একদম 4 সিকোয়েন্স করা আছে, এখানে ডাবলের উপর সিকোয়েন্স করা আছে। আপনাদেরকে একটু ক্লোজে দেখায় দেয় যাতে বুঝতে পারেন, যেহেতু দামি কাপড়। এটা আজকে গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
জি আপু, এটা তো আমরা আজকে প্রথম ভিডিওতে দিচ্ছি, ঠিক আছে? আমরা এর আগে 600-700 করে বিক্রি করেছি, আজকে থাকবে 550 টাকা।
জি, অনলি 550।
হ্যাঁ, একদম অফার প্রাইস।
এটা আসলে ব্যবসায়ীদের জন্য মূলত, আর তার পাশাপাশি খুচরাও নিতে পারবেন।
হ্যাঁ, যারা ব্যবসায়িকের জন্য মূলত।
কেউ যদি 2 গজ নেন ভাইয়ারা দিবে, সমস্যা নাই। আপনারা যতটুকু লাগবে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। কালেকশনটা দেখেন জাস্ট কতটা গর্জিয়াস, যার যেটা ভালো লাগবে।
এই যে এখন এই কালারটা দেখাবো, এই কালারটা লাইট লেমন কালার বলা হয়, অনেক একটা সুন্দর কালার।
এই যে এই কালারটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার,
এর নিচে যদি আপনি একটু লাইট কালার ফলস দেন, এই যে আমরা একটু লাইট কালার দিয়ে দেখাবো। আপনি যদি চান আমরা ডিপ কালার দিয়েও দেখাতে পারি। যার যখন লাগবে স্ক্রিনশট দিবেন, দিয়ে বলবেন ভাই একটু ডিপ কালার ফলস দিয়ে দেখান, আমরা দেখাই দেবো।
মানে আপনারা যেমন নেবেন। তবে এটা হ্যাঁ,
এখন দেখাচ্ছি আমরা লাইট কালার দিয়ে, ঠিক আছে?
ওয়াও দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ।
কত ইউনিক একটা গজ কাপড়।
দেখেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
লুকটা দেখেন, যদি লেহেঙ্গা শাড়ি গাউন করেন অস্থির একটা কালেকশন।
একদমই গর্জিয়াস কালেকশন হবে,
এটা অন্য কোনো শপে যান 700 টাকা গজ কিনতে হবে, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা।
কিনতে হবে
এই যে দেখেন ইয়েলো কালারটা আপু, আপনার ওড়নাটা থাকবে 350, জামা থাকবে 550।
50 টাকা পার গজ। আর ওনার গজটা কত ভাইয়া? ওয়াও, ইয়েলো কালারটা দেখেন, মানে এটা আপনারা বইয়ের জন্য নিতে পারেন, হলুদের বইয়ের জন্য কিন্তু নিতে পারেন, মানে খুবই গর্জিয়াস, কিন্তু খুবই গর্জিয়াস।
হ্যাঁ, নতুন কনের জন্য নিতে পারেন, সামনে বিয়ে শাদী তো লাগাই আছে, ঠিক আছে,
এই এত গর্জিয়াস কালেকশন, এটা আসলে ভিডিওতে আপনারা যেমন দেখছেন বাস্তবে তার থেকে দ্বিগুণ সুন্দর। যে আগে নেবেন, যে আগে অর্ডার কনফার্ম করবেন সেই পাবেন।
সে পাবেন, ঠিক আছে।
ভাই যেহেতু দামি কালেকশন, কোনো কি অ্যাডভান্স করতে হবে না শুধু ডেলিভারি চার্জ দিলেই হবে?
আপু বর্তমান একটা কথা বলি, যারা 5000 টাকার উপরে কাপড় কিনবেন তারা 500-1000 টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, যেহেতু গজ কাপড় ভাইয়ারা কেটে কেটে দিবে, এই কালারটা লাস্টে দেওয়ার কারণই হচ্ছে এটা কিন্তু সবার পছন্দের একটা কালার, এই কারণে কিন্তু ভাই, হ্যাঁ ভাইয়া একদম লাস্টে দেখাই দিল।
এই যে দেখেন কেটে কেটে দিই আমরা, ঠিক আছে? পিঙ্ক কালার, এই কালারটা করলে সচরাচর পাওয়া যায় না আপু। এই কালারটা অলিভ কালারটা খুব ক্রিটিক্যাল কালার, সবসময় পাওয়া যায় না এগুলো, এত গর্জিয়াস কাজে।
এই যে দেখেন অনেক গর্জিয়াস।
দুই পাশে প্যালেন করা, খুব সুন্দর।
জামার গজ থাকবে 550 টাকা, ওনার গজ থাকবে 350।
350 টাকা। আর এর সঙ্গে ইনারের কাপড় থাকবে 100 টাকা গজ।
এবং
আর যদি আপনারা দামি নিতে চান 200 টাকা গজেরও ইনারের কাপড় আছে।
আচ্ছা ঠিক আছে, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278।
আপু বসেন।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।